গন্ধে স্বাদে নজর কাড়ি পুঁই শাকেতে গয়না বড়ি, বড়ি বড়ি গয়না বড়ি।
মেদিনীপুরে আমাদের বিখ্যাত গয়না বড়ি। তখন সবে নতুন বউ হয়ে আসা আমার এই বাড়িতে, সেই সময় প্রথম খাওয়া আমার মাসিমার হাতে Goynar bori diye pui shaak। শাক খাওয়া আমাদের বাঙালিদের খুব পছন্দের বরাবরই। এই নববর্ষের উৎসবে তাই তো নিয়ে চলে এলাম Goynar bori diye pui shaak। সঙ্গী দেবে আমায় ডক্টর চয়েস, কারণ স্বাদের উৎসবে একটাই choice, doctor choice. Doctor choice kacchi ঘানি খাঁটি সর্ষে তেলই ফিরিয়ে আনতে পারে সেই পুরনো রান্নার স্বাদ ও শুদ্ধতা। গয়নার বড়িগুলো ভেজে নেব। ওই তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে আলু, বেগুন, টমেটো কুচি দিয়ে ভেজে পুঁই শাক ও পুঁই ডাঁটা এবং কাঁচা লঙ্কা দিয়ে দেব নুন হলুদ এবং ভেজে নেব আরও কিছুক্ষণ। তারপর অল্প সর্ষে বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। বাস, সেদ্ধ হয়ে গেলে শেষে দেব Goynar bori. একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। সেই পুরনো স্বাদ, সেই গন্ধ। গন্ধের এই তীক্ষ্ণতা মনে করিয়ে দিল মাসিমার রান্নার সেই শুদ্ধতা। কারণ সর্ষের তেলের লক্ষ্যই হলো রান্নার স্বাদ ও শুদ্ধতা বজায় রাখা।
দারুণ!